নমস্কার বন্ধুরা, আমি শুভ আর আপনারা দেখছেন আমার এই ছোট্ট YouTube channel unique info videos. আজকের থাম্বনেইল দেখেই নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমরা আজ কি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। ভারত এখন একটি নতুন ইন্টারকন্টিনেন্টাল স্টেলথ বম্ব তৈরির কাজ করছে, যার নাম দেওয়া হয়েছে ইউএলএ বা ultra long range strike aircraft. এটি হবে ভারতীয় বায়ুসেনার প্রথম বিমান যা প্রায় বারো হাজার কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারবে। এই প্রকল্পের লক্ষ্য হল ব্যালাস্টিক মিসাইল দিয়ে বিদেশি সামরিক ঘাঁটির উপর আক্রমণ না করে দূরপাল্লার নিখুঁত আক্রমণ চালানোর ক্ষমতা অর্জন করা এবং বিশ্বের বদলাতে থাকা নিরাপত্তা পরিস্থিতির মধ্যে ভারতের কৌশলগত শক্তি বাড়ানো। এই বিমানে বহন করা হবে মিসাইল, ভারত রাশিয়ার যৌথভাবে তৈরি ব্রহ্মোস মিসাইলের আরও হালকা, স্টেলথ এবং আধুনিক সংস্করণ। এই নতুন ধরনের মিসাইল ব্যবহার করে বিমানটি শত্রুর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বাইরে থেকেই নিশানায় আঘাত হানতে পারবে। খবরে বলা হয়েছে, এই বিমানে স্টেলথ প্রযুক্তি ব্যবহার করা হবে, যার মধ্যে থাকতে পারে রাডার থেকে লুকিয়ে থাকার বিশেষ আবরণ, কম রাডার প্রতিফলন এবং সম্ভবত ভ্যারিয়েবল জিওমেট্রি উইংস বা এমন পাখা যা গতি ও উচ্চতার সঙ্গে মানিয়ে নিতে পারে। বর্তমানে সারা বিশ্বে মাত্র তিনটি দেশ আছে যাদের দূরপাল্লার স্ট্র্যাটেজিক বম্ব আছে। আমেরিকার বি টু স্পিরিট আছে এবং তারা এখন বি টোয়েন্টি ওয়ান রেডে তৈরি করছে। রাশিয়ার T U one sixty Blackjack আছে এবং তারা আরও একটি স্টেলথ বম্ব তৈরি করছে। চীন তাদের শিয়ান এইচ টোয়েন্টি বোমার তৈরি করছে, যা তারা এই দশকের মধ্যে চালু করতে পারে। এই প্রকল্প বাস্তবায়িত হলে ভারতও এই বিশেষ গোষ্ঠীর একটি সদস্য হয়ে উঠবে। যদি ভারত সফলভাবে ইউএলএ তৈরি করতে পারে, তাহলে ভারত হবে চতুর্থ দেশ যারা এমন ক্ষমতাসম্পন্ন বম্ব চালু করতে পারবে এবং উদীয়মান শক্তিগুলোর মধ্যে প্রথম দেশ হবে। এই ধরনের বম্বের এ আসল উদ্দেশ্য হল স্ট্র্যাটেজিক। সাধারণ যুদ্ধবিমান বা স্বল্প পাল্লার বিমানের মতো নয়, এই বম্ব তৈরি হয় শত্রু দেশের গভীরে ঢুকে আঘাত হানার জন্য। এরা পারমাণবিক বা সাধারণ বোমা বহন করে শত্রুর কমান্ড সেন্টার, গুরুত্বপূর্ণ স্থাপনা বা পরিকাঠামোতে হামলা চালাতে পারে। এছাড়াও এই ধরনের বিমান দীর্ঘক্ষণ টহল দিতে পারে, যাতে প্রতিরোধ দেখানো বা রাজনৈতিক সংকেত পাঠানো যায়। ব্যালাস্টিক মিসাইলের মতো নয়, এই বম্ব একবার রওনা হওয়ার পরও তাকে ফিরিয়ে আনা বা নতুন লক্ষ্যে পাঠানো যায়, ফলে সংকটের সময় বেশি নিয়ন্ত্রণ ও নমনীয়তা পাওয়া যায়। ভারতের বর্তমান বিমানবাহিনীতে এরকম কোনো বিমান নেই। সবচেয়ে বেশি পাল্লার যেসব বিমান আছে, যেমন সু থার্টি এমকেআই বা জাগুয়ার, সেগুলোও স্টেলথ নয় বা ইন্টারকন্টিনেন্টাল ক্ষমতাসম্পন্ন নয়। ইউএলএ চালু হলে এই ঘাটতি পূরণ হবে। ভারত পাবে আসল কৌশলগত আকাশশক্তি, যেটা দিয়ে পূর্ব এশিয়া, মধ্য এশিয়া এমনকি ইউরোপেও হামলা চালানো সম্ভব হবে ভারতের ভেতর থেকেই।
তবে এই প্রকল্পের খরচ অনেক বেশি হতে পারে। খবরে বলা হয়েছে, একটি বিমানের দাম হতে পারে প্রায় সাতশো মিলিয়ন ডলার, যা আমেরিকার বি টু বোমারের মতোই ব্যয়বহুল। এই প্রকল্প সফল করতে হলে ভারতকে বিশেষ এয়ারবেস, শক্ত ঘাঁটি, নতুন কমান্ড ও কন্ট্রোল ব্যবস্থা এবং পাইলটদের উন্নত প্রশিক্ষণ ব্যবস্থা গড়ে তুলতে হবে। তাছাড়া দীর্ঘ দূরত্বের মিশন চালাতে হলে সুরক্ষিত স্যাটেলাইট যোগাযোগ এবং রিয়েল টাইম মিশন সমন্বয়ের জন্য আলাদা নেটওয়ার্ক তৈরিরও প্রয়োজন হবে। উপলব্ধ তথ্য অনুযায়ী ভারত দুই হাজার বত্রিশ থেকে দুই হাজার পঁয়ত্রিশ সালের মধ্যে U L A ultra long range aircraft এর প্রথম উড়ান শুরু করতে চায়। এই সময়সীমা দেখায় প্রকল্পটি খুবই জটিল, কারণ এতে থাকবে নতুন ধরনের বিমান কাঠামো, এ ফ্রেম তৈরি, ইঞ্জিন নির্বাচন, স্টেলথ প্রযুক্তির পরীক্ষা এবং অস্ত্রের সঙ্গে মিলিয়ে কাজ করার ব্যবস্থা। ব্রহ্মোসেনজি নামের মিসাইলটি ইতিমধ্যেই উন্নয়নধীন, যার জন্য দুই হাজার তেইশ সালে প্রতিরক্ষা মন্ত্রক দুইশো মিলিয়ন ডলারের একটি চুক্তি করেছে। এই মিসাইল হবে রাডারে ধরা পড়ার সম্ভাবনা কম এবং এতে থাকবে আধুনিক ইলেকট্রনিক রাডার গাইডেন্স। এই কারণে এটি স্টেলথ বম্বার এর সঙ্গে ব্যবহার করার জন্য একেবারে উপযুক্ত। কৌশলগত দিক থেকে ইউএলএ প্রকল্প ভারতের পুরনো নীতি থেকে এক ধাপ এগিয়ে যাওয়া। আগে ভারত সীমান্ত রক্ষা ও আঞ্চলিক আক্রমণ ক্ষমতার ওপর জোর দিত, কিন্তু এখন ভারত চাইছে এমন শক্তি যা দিয়ে আরও গভীরে, আরও দূরে এবং আরও নমনীয়ভাবে আঘাত হানা যাবে। এই প্রকল্প এখনও গোপন এবং প্রাথমিক পর্যায়ে রয়েছে, তবে এটি সফলভাবে সম্পন্ন হলে ভারতের আকাশ প্রতিরক্ষা এক নতুন উচ্চতায় পৌঁছাবে। আর ভারত চলে আসবে সেই কয়েকটি উন্নত দেশের তালিকায় যাদের এমন শক্তিশালী বম্ব আছে।
বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক আর শেয়ার করে দিও। আর হ্যাঁ, আরও নতুন নতুন ভিডিও পেতে বেল আইকনে চাপতে কিন্তু ভুলবে না। এবং বন্ধুরা, সাবস্ক্রাইব করতেও ভুলো না। তোমাদের ভালোবাসাই আমাদের এগিয়ে যেতে সাহায্য করবে। জয় হিন্দ, জয় ভারত।